আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার হচ্ছে শীতের পোশাক নিয়ে চলে আসলাম। আপুরা অনেক রিকোয়েস্ট করতেছিলেন যে আপু শীতের পোশাক নিয়ে আসেন, তো আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, কিন্তু তিনটা হচ্ছে আপনার বোতাম থাকবে। হ্যাঁ, এটা ওপেন করতে পারবেন। আর পুরোটাতে হচ্ছে সেম ভাবে উলের কাজ করে, এগুলো রং পাকা। গতবার শীতে হচ্ছে সেল করছিলাম, অনেক আপুরা কিন্তু ভালো ভালো রিভিউ দিয়েছেন, কেউ খারাপ বলেন নাই কোয়ালিটি নিয়ে। তো যার লাগবে নিয়ে নেবেন। একটা নিলে সাতশো, আর এই ভিডিও থেকে তিনটা ডিজাইনের নিলে হচ্ছে আপনার ছয়শো টাকা করে পড়বে, আর দুইটা নিলে ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে, ঠিক আছে? দেখেন লংটা আমি একটু দেখাই দিই। এই যে আপনার লংটা আছে, দেখেন কতটা লং আছে, আমি একটু দূর থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, ও লং কিন্তু অনেক, যে কোনো আপুদের হয়ে যাবে, যে কোনো আপুদের হয়ে যাবে। হ্যাঁ, একটা নিলে সাতশো, দুইটা নিলে হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। আর যদি আপনারা তিনটা নেন, তিন ডিজাইনে তিনটা নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ছয়শো টাকা করে পড়বে। হ্যাঁ, এটার আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, এই কালারটা হচ্ছে একটু হচ্ছে লাল কালারটা, কিন্তু আপনার ক্যামেরাতে বেশি হালকা লাল দেখা যাচ্ছে। এটাও যেভাবে বোতাম করা থাকবে, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। হালকা শীতের জন্য যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, হালকা শীতের জন্য। হ্যাঁ, এটা অতিরিক্ত শীত না, আবার এগুলা কিন্তু মানে হালকা শীতও পরা যায়, বেশি শীতও পরা যায়। আমি নিজেও হচ্ছে এগুলা ব্যবহার করছি, তো আমি জানি। আমার ব্ল্যাক কালারের একটা আছে, দেখেন প্রাইস সেম থাকছে। বাচ্চাদের কিউট কিউট দেখেন কিছু টপসের কালেকশন এবং শীতের, আপনারা যারা নিবেন তারা খুশি হয়ে যাবেন। এগুলা সব হচ্ছে কিনা থেকে লসে যাবে। বাচ্চাদের যে কালেকশনগুলো দেখাচ্ছি কিনা থেকে লসে যাবে। দেখেন ব্যাক পার্টে হচ্ছে মিকি করা থাকবে, আর হাতাটা এই যে শার্ট হাতার মধ্যে, হ্যাঁ কলার করা, আর এটা কোমরে হচ্ছে আপনার বেল্ট থাকবে। আমি বয়সগুলো বলে দিচ্ছি কোন কোন সাইজ আছে। দুই বছর, এগুলার হচ্ছে সাইজ ভেঙে গেছে, হ্যাঁ এই জন্য হচ্ছে আমি কিনা থেকেও লসে দিয়ে দিচ্ছি। যাদের এই সাইজটা লাগবে নিয়ে নেবেন। এক্সপোর্টের, এগুলা কিন্তু নর্মাল না, এক্সপোর্টের। হ্যাঁ, একটু বড়টা দেখায়, দুই বছরের বাচ্চা পাবেন। হ্যাঁ, কোন কোন বয়সে পাবেন আমি বলে দিচ্ছি। এটা আছে আট বছরের। দেখেন যে কোনো হচ্ছে বাচ্চাদের হয়ে যাবে, হেলদি এবং স্লিম, কোমরে ফিতা আছে যেহেতু। এটা আট বছরের আছে। হচ্ছে দুই বছর, চার বছর, আট বছর এবং হচ্ছে দশ বছর আর হচ্ছে বারো বছরের বাচ্চাদের পর্যন্ত পাচ্ছেন। হ্যাঁ, আমি যে কয়টা বছর বললাম এইগুলা থেকে যদি আপনাদের হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে ছবি দিয়েন। হ্যাঁ, এগুলা কিনা থেকেও লস প্রাইসে যাচ্ছে। আগের ভিডিও যারা দেখছেন তারা কিন্তু জানেন, এখন আগে যারা নিয়েছেন তারা বললেন না যে আপু দাম এখন কম কেন, এটা হচ্ছে আমার এখন লসে যাচ্ছে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র দুইশো ষাট টাকা করে, দুইশো ষাট টাকা করে। এটা এত সফট কাপড়, এক্সপোর্টের। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন এক্সপোর্টের। তো যাদের লাগবে নিয়ে নেবেন, একদম হচ্ছে যাদের বেবি আছে, যাদের সাইজও হবে মিস করবেন না, কারণ এগুলাই একটা ওই প্রাইজের না। হ্যাঁ, এটার সাইজগুলো আমি বলে দিচ্ছি। এটা পাবেন হচ্ছে ছয় থেকে নয় মাসের বাচ্চা, মানে জিরো থেকে নয় মাস পর্যন্ত পাবেন, জিরো থেকে নয় মাস পর্যন্ত, আর হচ্ছে নয় মাস থেকে বারো মাস পর্যন্ত। হ্যাঁ, আর বারো আঠারো মাস থেকে চব্বিশ মাস পর্যন্ত পাবেন, আঠারো মাস থেকে চব্বিশ মাস পর্যন্ত পাবেন একশো আশি টাকা। এক্সপোর্টের এগুলা কোথাও এত কমে পাবেন না। এগুলা আছে দেখেন বাচ্চাদের কত সুন্দর টপস, এগুলা ভাইরাল কিন্তু একদম এক্সপোর্টের। দেখেন অনেক সুন্দর হবে। হ্যাঁ, এটার সাথে হচ্ছে আপনার প্যান্ট থাকবে, এই যে খুবই সুন্দর প্যান্ট থাকবে। এগুলার যে সাইজ আমি বলতেছি এগুলাই আছে এক পিস করে, যা লাগবে নিয়ে নেবেন। এটা ছয় থেকে নয় মাসের বাচ্চার হবে। হ্যাঁ, প্যান্ট সহ ছয় থেকে নয় মাসের বাচ্চার হবে। প্রাইস থাকছে মাত্র দুইশো আশি। থেকে বারো মাসের বাচ্চার পাবেন, নয় থেকে বারো মাসের। জিরো থেকে যেটা হচ্ছে ছয় থেকে যেটা নয় মাসের, ওটা কিন্তু জিরোর বাচ্চাদেরও হয়ে যায়। প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা এক্সপোর্টের হবে। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে। এটার সাইজগুলো বলে দিব, যার লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলে দিব, হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপের ছবি দিয়ে অর্ডার করবেন। এটা চার থেকে পাঁচ বছরের বাচ্চা থাকছে। হ্যাঁ, চার থেকে পাঁচ বছর, ছয় থেকে সাত বছর, ছয় থেকে সাত বছর পাবেন, পাঁচ থেকে ছয় বছর পাবেন। হ্যাঁ, পাঁচ থেকে ছয় বছর পাবেন, তিন থেকে চার বছর পাবেন, চার থেকে, এটা বলছি চার থেকে পাঁচ বছর পাবেন, দুই থেকে তিন বছর পাবেন, দুই থেকে তিন বছরও পাবেন। এই হচ্ছে সাইজগুলো থাকবে। দুই থেকে তিন বছর, চার থেকে পাঁচ বছর, পাঁচ থেকে ছয় বছর, ছয় থেকে সাত বছর, আর হচ্ছে আপনার তো যাই এইগুলাই আছে, এই কয়টা সাইজ আছে। প্রাইস থাকছে মাত্র একশো আশি। এটা হচ্ছে আরেকটা কালার, ওটা কিন্তু একটু হালকা ছিল, এটা একটু হচ্ছে পিঙ্ক টাইপের, তো ওটা মিষ্টি টাইপের আর এটা হচ্ছে পিঙ্ক টাইপের। হ্যাঁ, এটাও হচ্ছে সাইজ পাবেন, আমি সাইজগুলো বলে দিচ্ছি। দেখেন কাপড়ের কোয়ালিটি এতটা ভালো হবে, সফট হবে, যারা নেবেন তারাই খুশি হয়ে যাবেন। হ্যাঁ, কারণ এই প্রাইজের একটাও না। দুই থেকে তিন বছর, চার থেকে পাঁচ বছর, পাঁচ থেকে ছয় বছর, তিন থেকে চার বছর, এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে। প্রাইস আছে মাত্র একশো আশি টাকা করে।
পাকিস্তানি একটা থ্রি পিস দেখাই দিই। দেখেন অনেক আপুরা থ্রি পিসের জন্য ওয়েট করতেছেন, আপনাদের সুবিধার্থে আমি এই ড্রেসটা মানে আমার এত ভালো লাগছে আমি নিজের জন্য একটা নিয়ে নিয়েছি। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, এই কালারটা সাধারণত সবাইকে ভালো লাগে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ হাতাতে এভাবে কাজ করা থাকবে। এবার হচ্ছে গলাতে দেখেন কত সুন্দর করে গলাটা রেডি করা, একদম প্রিমিয়াম কটন, হ্যাঁ পাকিস্তানি প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে। আর এটা নিচের দিকে দেখেন কতটা সুন্দর করে কাজ করা, দেখেন কত সুন্দর করে ফিনিশিং দিয়ে কাজটা করা থাকবে। এগুলা কিন্তু আপনার চুমকি না, সুতা দিয়ে এভাবে কাজটা করছে একদম নিখুঁত ভাবে, মানে কাজের ফিনিশিং দেখলেই মন ভরে যাবে যে কতটা সুন্দর হচ্ছে আপনার এই ড্রেসটা। আর এটা সালোয়ার থাকবে হচ্ছে আপনার সেম কালার, ওড়নাটাও আছে এত সুন্দর, ওড়নাটা এত সুন্দর আপনার নামাজি ওড়নার মধ্যে হবে, সুতির মধ্যে কিন্তু একদম পিওর সুতি। আর ওড়নার কাজ দেখেন, ওড়নার হচ্ছে কাজটা অনেক সুন্দর। এটা দুইজন আপুকে আমি দিতে পারবো, বেশি আপুদের দিতে পারবো না। এটার এক সাইডে চেকুন কাজ, এক সাইডে হচ্ছে এই যে আপনার হচ্ছে চড়া কাজ, হ্যাঁ এই যে চড়া কাজ, এগুলা কিন্তু চুমকি বা স্টোন বসানো না, সুতা দিয়ে কাজ করা। ওকে, সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর করে কিন্তু কাজটা করা থাকবে। যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা। দুইজন আপুকে দিতে পারবো, একটা আমি নিয়ে নিয়েছি আর হচ্ছে দুজন আপুকে দিতে পারবো। যার লাগবে অর্ডার করে ফেলবেন, প্রাইস মাত্র পনেরোশো।